হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। খুবই সহজভাবে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ওল নিয়ে নিয়েছি, আর এই ওলটা খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ওলটা আমি এক চামচ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব। এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেব। মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো আর আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। বেশ টমেটোটা গলে গেছে, এই সময় দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো।
কিছুক্ষণে হেরে যাবে দেখ।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জলটা না দিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে, তাই সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করা ওল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ওলটা ভালো করে সব মশলার সাথে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো গরম জল। এই রান্নাটায় কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। একটু নেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা কিন্তু একটু ঝোলের সাথে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রান্নাটা করে নেব। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, ওলটা কিন্তু বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, ওল দিয়ে ইলিশ মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। বন্ধুরা, ওল দিয়ে ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।